আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের দারুণ একটি কাজ শেখাবো। আপনার ফোনের ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এই অ্যাপসগুলো কিন্তু কেউ আপনার পারমিশন ছাড়া ব্যবহার করতে পারবে না। তো যে অ্যাপসগুলো ইন্টারনেট কানেক্ট না করে ব্যবহার করা যায় না, এই অ্যাপসগুলো কিন্তু আপনার পারমিশন ছাড়া কেউ ব্যবহার করতে পারবে না। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। চলুন তাহলে আমরা কাজটি শিখে আসি। তো এই কাজটি করার জন্য কী করবেন, প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিং অপশনে। সেটিংয়ে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ইন্টারনেট লেখা, আপনারা কি করবেন, এইটাই ক্লিক দেবেন। তো নেটওয়ার্ক ইন্টারনেটে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনারা এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ইন্টারনেট ম্যানেজমেন্ট, এইটাই ক্লিক দেবেন। তো নেটওয়ার্ক ম্যানেজমেন্টে ক্লিক দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোনের সকল অ্যাপসগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আপনার কাজটি হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাটা নেটওয়ার্ক। তো আমরা যদি এখন এই যে যে টিক মার্কটি দেখতে পাচ্ছেন, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক, তো আপনি যদি চান যে আপনার ফেসবুকে কেউ প্রবেশ করতে পারবে না, তার জন্য কি করবেন, ফেসবুক সোজা দেখতে পাচ্ছেন দুইটা টিক মার্ক দেওয়া, আপনারা কি করবেন এই দুটাকে উঠায় নেবেন। তো এখন যদি আমি আমার ফোনের ডাটা কালেকশন অন করে ফেসবুকে প্রবেশ করার চেষ্টা করি, তাহলে কিন্তু কোনোভাবেই ফেসবুকে প্রবেশ করতে পারবো না। তার কারণ কি, এখান থেকে আমাদের ইন্টারনেট কানেকশনটা কিন্তু ডিসেবল করা হয়েছে। আমরা আবার যখন এটাকে এনাবেল করে দেবো তখন কিন্তু আবার ফেসবুক ব্যবহার করতে পারবো। তো আপনি যদি ওয়াইফাই ব্যবহার করেন তাহলে কি করবেন, তাহলে এই ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন এই যে লেখা আছে ওয়াইফাই, আপনারা কি করবেন এই ওয়াইফাইতে ক্লিক দেবেন। ওয়াইফাইতে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু ওই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানেও দেখা যাচ্ছে। তো আপনার ফোনে যদি ওয়াইফাই কানেক্ট করা থাকে তাহলে আপনারা কি করবেন, আপনি যে অ্যাপসটির ইন্টারনেট ডিসেবল করতে চাচ্ছেন এখান থেকে ওইটার টিক মার্কটি উঠায় নেবেন। এখান থেকে যদি আপনি টিক মার্কটি উঠায় নেন তাহলে কিন্তু ওই অ্যাপসটা থেকে ইন্টারনেট ডিসেবল করা হবে। আবার যখন আপনি এই টিক মার্কটি দিয়ে দেবেন তখন কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করা যাবে। তো আপনি কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই আপনার যে কোনো অ্যাপসের ইন্টারনেট ডিসেবল করে রাখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।